না ওই না ওই ওই
আরে আর দুলিসনি পালছো।
হ্যালো গাইস, আমরা এসেছি পরিমল কাননে।
আমরা এখন রয়েছি পরিমল কানন চন্দ্রকোনা রোডে। এসেছি হরিদাসপুর যুব কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে। দু হাজার চব্বিশের ডিসেম্বরের দশ তারিখ খুব মজা করলাম।
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती। मुझे
আমরা যে সবাই মিলে এসেছি গনগনিতে, এখানে একটা বড় পুকুর, তারই সঙ্গে এদিকে একটা মাটির কাঁড়ি, আর অনেকেই এসেছে এখানে, আর আমার বন্ধুরা এসেছে এখানে।
বলেন কি?
হাই গাইস, ও ভুল বলেছে, এটা পুকুর নয় নদী। আমি এটা সত্যি নদী
না ভাই, এটা পুকুর, পুকুর এটা নদী নয়। তোমরা দেখতেই পাচ্ছ এটা পুকুর না, এটা নদী।
না, এটা নদী।
এ জানে না বলে বলছে। তোমরা যদি আসো এখানে দেখতে পেয়ে যাবে। চারিদিকে দেখতেই পাচ্ছ বন, আর এখানে সে ঝোপে ঢুকবে বলছে, কার সঙ্গে ঢুকবে জানিনি।
प्यारी समझ गई।
এ বেবা ঝোপে ঢুকবে,
এরকম বাচ্চাকে তুলে নিয়ে আসতে আমি স্যারকে বলবো।
আর বলিস না ভাই। যে মাটি গাড়িগুলো সেটা পুরো আলাদা, দেখতেই পাচ্ছ। তোমরা ওখানে কি দেখতে পেয়েছো একটু বললে ভালো হতো। একটা ছেলে আর একটা মেয়ে। হাই, উপরে কি করছিস? তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, উপরে অনেক কিছু চলছে, বনের মধ্যে অনেক কিছু চলছে। মাটি গাড়িগুলো রয়েছে, সেখানে যদি তোমরা উঠতে চাও তাহলে তোমাদেরকে একটা জিনিস খেতে হবে, সেটা হচ্ছে মাউন্টেন ডিউ।
মাউন্টেন ডিউ ভয়ের।
দেখতেই পাচ্ছ তোমরা জঙ্গলের মধ্যে একটি চিতাবাঘের বাচ্চা দেখতেই পাচ্ছ তোমরা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমার বন্ধু উপরে উঠে গেছে মাউন্টেন ডিউ খেয়ে। এবার আমাকে উঠতে হবে। এলাকাটা ভালো নয়, খুবই বনে ভর্তি, অনেকেই অনেক কিছু করছে। আমার তো কিছু কাজ নেই, তাই জন্য ব্লগ ভিডিও বানাচ্ছি। জায়গাটা সেরা আছে, কিন্তু উঠতে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। কতটা নিচে দেখো, আরেকজন আসছে, দেখো দেখো পুরো অবস্থা খারাপ ভাই। ভিউটা খুবই সুন্দর, অনেক সুন্দর ভাই। মাই গড, এদিকে দেখতেই পাচ্ছ বড় পুকুরটা কত সুন্দর দেখাচ্ছে। আর মাটি গাড়ি যদি এখানে পড়ে যাই, মাউন্টেন ডিউ শেষ ভাই, কিছু করার নেই, পুরোই শেষ।
অবস্থা খারাপ ভাই, যা ছোট ছোট সিঁড়ি, কিন্তু পাহাড় নয়, মাটি গাড়ি। মাটি গাড়িগুলো বিশাল বড় এখানে ভাই, উঠা যাবে না আর। এরপরে আমরা এই পার্কটায় ঢোকার ভিডিও বানাবো, তার আগে খেতে হবে ভাই, সকাল থেকে খাওয়া হয়নি, সবার খিদা পেয়ে গেছে।
মিষ্টি খাও, খাবি নি?
আগে টিফিন, লুচি আর আলুর দম, এটাই খাওয়া হবে। আবার লেজা দে একটু দে,
মিষ্টি মিষ্টি এটা।
আর মিষ্টি বলা হয়নি, এটা মিষ্টি। সেই চাপ। আমাদের তো টিফিন করা হয়ে গেছে, এবার মস্তি টাইম, একটু মস্তি করি, তারপরে আবার ভিডিও আসবে। এখানে কোনো কিছু থাকুক না থাকুক, মোটামুটি পার্কের ভেতরটা খুবই সুন্দর বানিয়েছে। এটা ছাড়া এখানে আর কোনো কিছু দেখার নেই, পুকুর আর মাটি গাড়ি ছাড়া। ফাইনালি আমরা এখন এসে গেছি পার্কের ক্লক টাওয়ারের উপর। এখান থেকে পুরো আলাদাই ভিউ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে যে বড় পুকুরটা চলে গেছে এই সোজা করে, তারপর এখানে মাটি গাড়ি, পুরোই আলাদা। ওই ওখানে আমাদের গাড়িটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। এবার যাব খাওয়া দাওয়া করে আবার একটা স্পটে, সেখানে গিয়ে হয়তো আবার ভিডিও বানাবো।
দরকার নেই,
হবে হবে হবে। हम तो पागल नहीं।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है? भाई भाई मुझे कॉकरोच बना दी भाई, ये मुझे आगे नहीं जाने दे भाई, मेरी बेइज्जती।
হাই গাইস, আমরা এখন রয়েছি পরিমল কানন চন্দ্রকোনা রোডে। এসেছি হরিদাসপুর যুব কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে। দু হাজার চব্বিশের ডিসেম্বরের দশ তারিখ খুব মজা করলাম, এবার বাড়ি ফেরার পালা।
দেখ।
হ্যালো গাইস, আমরা এসেছি পরিমল কাননে। আর কিছু বলতে হবে?
আরে আর দুলিস নি পালচো। আমরা এখন বাড়ি ফিরছি, আবার পরের বছর নতুন কোনো চিন্তা ভাবনা নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। Tata, bye bye. তবে এই ধুরন্ধর স্টুডেন্টদেরকে নিয়ে আর নয়।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अब अगर तुम लोग को वीडियो पसंद आई ना तो यार लाइक मारो, कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो। अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टीपी टीपी टैप।